Grazie mille.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো গিয়ে বুধবার, জামাই ষষ্ঠী। সবাই নিশ্চয়ই খুব জমিয়ে খাওয়া দাওয়া করছেন। আর দেখুন, একজন সকাল থেকে আজকে কাঁদতে বসেছে স্কুলে যাবে না বলে, তাই সুব্রত জোর করে ওকে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এখন ঘড়িতে প্রায় সকাল 9টার মতো বাজে, আর আমি রান্নাঘরে এসেছি মাটনটা ম্যারিনেট করার জন্য। আর যেহেতু জামাই ষষ্ঠী, তাই আমরাও কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম করেছি, তবে সেটা রাত্রে হবে। এই যে মাটনটাকে আদা, রসুন, তেল আর কড়াই ঘোস্ট মশলা দিয়ে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে তুলে রাখলাম। আর আজকে একটা হোল ফিশ বেক করব, তো সেটার জন্যও মাছটাকেও আমি ম্যারিনেট করে নিচ্ছি। এখানে ওই আদা রসুনের পেস্ট, লেবু, তেল, আরও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিভিন্ন ধরনের মশলা দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো। হ্যাঁ, এই ম্যারিনেটে আমি দইও দিয়েছিলাম। আর এখন আমি এসেছি একটি বাংলাদেশি দোকানে, সেখান থেকে রসগোল্লা কেনার জন্য। বানানোরও তো সময় নেই, তাই জন্যই হলদিরামের ক্যানগুলো থেকে একটা নিয়ে নিলাম। আর আমি এখন যাচ্ছি ওই হাটে, সেখান থেকে কিছু ফ্রেশ মাছ কিনবো বলে। আর আজকে বুধবার যেহেতু, তো হাটটা বসেছে।
এই যে বাজার করে বাড়ি যাচ্ছি, তারপর রান্না হবে, তারপর আমরা সন্ধ্যাবেলায় খাবো জামাই ষষ্ঠী।
এখন যেহেতু চেরির সময়, তো বাজারে প্রচুর পরিমাণে চেরি এসেছে। এতটাই মিষ্টি আর রস, আর খেতে বেশ সুস্বাদু। আমি তো টপাটপ খেয়ে যাচ্ছিলাম। এখন ঘড়িতে ওই 3টে 15-র মতো বাজে, আর আমি ক্রিপকে আনতে যাচ্ছি স্কুলে। বাজার করে আসতেই আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, ওই 12-1টার মতো। এই যে স্কুলে এসে গেছি। আজকে বাইরেই সব খেলাধুলো করছে, যেহেতু গরম। আর একজন ওর ব্যাগ বয়ে বয়ে নিয়ে আসছে, আর ও আসছে পেছনে। স্কুল ড্রেসটা গরমে ছেলে মেয়ের সবাই এরকম ধরনেরই। আর এখন টিচারের সঙ্গে কিছুক্ষণ কথা হয়, ওই সারাদিন কীভাবে কাটালো সেটার। আমার এখানে আসতে খুবই ভালো লাগে, কারণ আমি যখন যাই তখন সবাই প্রায় ছুটে আসে, ক্রিয়াংশ মাম্মা এসে গেছে, ক্রিয়াংশ মাম্মা এসে গেছে, এভাবে বলতে থাকে। আর ক্রিব তো সরাসরি বাড়ি যাবেই না, সেই পার্কে আমাদেরকে কিছুক্ষণ হলেও থাকতে হয়।
Look at my hair, it's dancing man.
আজকে প্রচণ্ড বাতাস দিচ্ছিল বাইরে, তাই জন্য ওর চুলগুলো যখন উড়ছিল তখন ও আমাকে বলছিল যে দেখো মাম্মা, look at my hair, my hair is dancing. যাই হোক, অনেক কষ্টে ওকে বুঝিয়ে বাড়ি নিয়ে এসেছি তাড়াতাড়ি করে। আর আমি এসেই রান্না বসিয়ে দিয়েছি, ও খেলতে বসেছে। আর আজকে আমি তাড়াতাড়ি সুব্রতকেও আসতে বলেছিলাম, দেখা যাক কখন আসে। আর এই যে মাটন বানানোর জন্য পেঁয়াজটাকে গরম মশলা দিয়ে ভাজতে বসিয়েছি। তেজপাতা, জিরে, গোটা গরম মশলা, ধনে, পানমৌরি সব মিলিয়ে একটা মশলা তৈরি করেছি। আর আমি লঙ্কা তো দিচ্ছি না, কারণ আমি আজকে ভাবছি ক্রিবকেও এক পিস মাটন দেব। যদিও বা আমি খুব বেশি ওকে সেরকম মাটন দিই না। আর মাটনের মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্টটা দিয়ে ওকে ভালো করে কষিয়ে নেব। সুব্রত বলেছিল মাটন ভুনা খাবে বলে, সেটা একটু লং প্রসেস হয়ে যায়, তবে আমি সেরকম স্টাইলেই কিছুটা করছি, কিন্তু একদম ভুনা করব না। এই যে কষার পর আমি সামান্য গরম জল দিয়ে নেড়ে চেড়ে এই কুকারের মধ্যে 0.75 ঘন্টার মতো প্রায় হতে দেবো এটাকে।
এ দেখো,
রসগোল্লা।
খাও।
এই তো।
গরম আছে।
এই গরম আছে।
গরম আছে।
হ্যাঁ।
তুমি রসগোল্লা চেনো?
না না না।
What is the shape of the rasgulla?
It's
It's round.
Circle.
It's round.
Yes.
দেখো তো খেয়ে কেমন লাগে।
না, মুখ হয়ে যাবে, গরম হবে।
গরম হবে।
হ্যাঁ।
One by one.
One by one, ওই কাঁটা চামচ দিতে হয়। এই এই, how is it?
Yummy.
ভালো খেতে, খুব ভালো।
চলুন ও ওইদিকে রসগোল্লা খাক, আর আমি আমার বাকি রান্নাগুলো সেরে ফেলি। আর এখানে আমি বানাচ্ছি ভেজ জালফ্রেজি, সেই জন্য অনেক রকমই সবজি লাগে, তো আমার কাছে যেগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে আমি এটা বানাচ্ছি। কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে সব ভেন্ডিগুলো ভেজে নিয়েছি, আর আরেকটু বাটার দিয়ে বাকি সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে দিয়েছি আমি বিনস, কুমড়ো, আলু, মটরশুঁটি, বিটরুট আর গাজর। তে বেবিকর্ন পাওয়া গেলে খুব ভালো হতো, কিন্তু এখানে পাওয়া যায় না। আর এখানে পনির মালাই টিক্কা বানানোর জন্য ম্যারিনেট করা চলছে। একটু চিজ, দই, মালাই, গোলমরিচ, গরম মশলা গুঁড়ো, চাট মশলা দিয়ে আর একটুখানি কসুরি মেথি দিয়ে পুরো মেখে নেব। আর একটু হেলদি টাচ দেওয়ার জন্য আমি এখানে সাত্তু বা ছাতু, ওটাকে আমি একটু হালকা করে রোস্ট করে নিয়ে ওর মধ্যে দিয়েছি, এটা বাইন্ডিংয়ের কাজে লাগবে। আর লেবু রস, আদা রসুনের পেস্ট আর একটু তেল দিয়ে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নেব। আর আমি ভুলে গিয়েছিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিতে, তো সেটাও পরে দিয়ে দিলাম। আর লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম আর সঙ্গে পেঁয়াজগুলোকেই কিউবের আকারে টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়েছিলাম। এবারে সঙ্গে পনিরটাও দিয়ে দেবো। টমেটোও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি আর দিলাম না। আমার এখানে আমার গ্যাস নেই, ইন্ডাকশান প্লেট, তো এই পোড়ানো বা ওই স্মোকি ফ্লেভারটা দেওয়া যাবে না। স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এখানে কয়লাও অ্যাভেলেবেল সুপার মার্কেটে, কিন্তু ওই পুরোটা কিনতে হবে, অনেকটাই হয়ে যায়, তাই জন্য আর ছেড়ে দিয়েছি। আর এদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর কড়াইতে জিরে আর হিঙের ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর আদা আর রসুনকে আমি পেস্ট করিনি, ওই যে মানে খুব কুচো কুচো করে নিয়েছি। সঙ্গে টমেটো দিয়েছি আর সামান্য জিরে আর ধনে গুঁড়ো। এই সবজিগুলোর সঙ্গে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছিলাম ওতে দেওয়ার জন্য। এতে কোনো জল না দিয়ে তারপর কষার পর যখন একটু মাখো মাখো হয়ে যায় তখনই সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে। ওপর থেকে কসুরি মেথি আর একটু মালাই ছড়িয়ে দিলেই রেডি। আর আজকে সুব্রত অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলো আমাকে হেল্প করার জন্য। চলুন এবার মাছটা আমি বেক করতে দিয়ে দিই। আর ওভেনটা প্রিহিট করে রেখেছিলাম 10 মিনিট আগে। এর সঙ্গে কিছু সবজিও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি আর দিলাম না, বাকি অনেক কিছুই খাবার দাবার রয়েছে। আর আজকে বাজার থেকে আমি অনেক রকমেরই মাছ নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে চিংড়ি মাছও এনেছিলাম। আর সুব্রতর পছন্দ এই চিংড়ি মাছের মালাইকারি, তাই বানাচ্ছি ওটা। আর ওদিকে সুব্রতকেও কাজে লাগিয়ে দিয়েছি পনিরগুলোকে কাঠির মধ্যে দিয়ে লাগাতে। এটা তো আর বাড়ির জামাই ষষ্ঠী নয়, তো আমাদের নিজেদের মতো করে পালন করা জামাই ষষ্ঠী, তাই জামাইকেও কাজ করতে হয়। বিয়ের পর থেকে বোধহয় আমাদের মাত্র দুইবার জামাই ষষ্ঠী হয়েছে, কিন্তু আমি প্রতিবারেই সুব্রতকে ওর পছন্দ মতো জিনিস কিছু করে জামাই ষষ্ঠীর দিনটাতে খাইয়ে দিই। ওটা অবশ্য বাড়ির লোকেরা ফোন করে বলে দেয় যে আজকে কিন্তু এই সব রান্নাগুলো করে নিবি। এখানে আমি মালাইকারির জন্য যে ওই মালাই আর নারকেলের দুধ মেশানো যে ক্যানটা পাওয়া যায়, তো ওটাই আমি ব্যবহার করছি। আমি কখনো ব্যবহার করিনি, এই প্রথমবার। আর এদিকে একদিকে বেক হয়ে গেছে, আর অন্যদিকে ঘোরানোর জন্য দেবো মাছটাকে। এই যে মাটনের হালকা ঝোলটা প্রথমে তৈরি হয়ে গেছিলো, এবারে ওটার আমি একটা ছোট্ট পিস আমার ছেলের জন্য তুলে রাখবো। এখানে আমি আরেকটা মাছের ভাজা বানাবো, যার জন্য আমি চালের গুঁড়ি, আদা পেঁয়াজের পেস্ট, লঙ্কা, হলুদ এর গুঁড়ো আর সামান্য কালো জিরে দিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছি। ওর মধ্যে একটা ছোটো ছোটো মাছ ওটার আমি নামটা ঠিক জানি না, ওই মাছটা এনেছি, ওটা ডিপ ফ্রাই করব। এটা আমার মা করে ওখানে তোপসে মাছ দিয়ে, তো এখানে ওই তোপসে মাছটা পাইনি, তো এই মাছটা দিয়েই করব। এদিকে মাটনটার ঝোলটা শুকানোর জন্য আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দই দিয়ে নাড়াচাড়া করে আর ওই যে ভাজা মশলাটা রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর হালকা একটা কাঁচা লঙ্কাই দিয়েছি, ঝাল আমরাও বেশি খাই না। আর এদিকে পনিরটা সেঁকে নেব তাওয়াতে। আর যা রান্না হয়েছিল সেটার মধ্যে আমি একটু একটু করে ক্রিবকে দিয়ে দিয়েছি, আর সুব্রতকে খাওয়াচ্ছে, কারণ 9টা বেজে গেছে আর আবার স্কুল আছে। আমারও প্রায় রান্না শেষের দিকে, আর এই মাছটা রান্না হলেই কমপ্লিট। আর ভিডিওতে যেটা দেখানো হলো না, সেটা আমি মটর পোলাও করেছিলাম আর নানও বানিয়েছি। রসগোল্লা ছাড়াও ব্রাউনি আর আইসক্রিম দিয়ে আমি একটা ডেজার্ট বানানোর কথা ভেবেছিলাম, কিন্তু সেটা বানালাম না, কারণ সুব্রত আর ক্রিব দুজনেরই প্রচুর ঠান্ডা লেগেছে। দাঁড়ান, মাছগুলোকে আর টেবিলগুলোকে একটু সাজিয়ে নিই। এটা যদিও বা ক্যান্ডেল লাইট ডিনার নয়, তবুও এরম খাবার ভর্তি টেবিল থাকলে একটা ক্যান্ডেল জ্বালাতে ইচ্ছাই করে, সেই জন্য একটা ক্যান্ডেল জ্বালিয়ে নিলাম। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর প্রত্যেক পার্বণের মেন উদ্দেশ্য হলো এই পেট পুজো। সেটা দুর্গাপূজা হোক কি জামাই ষষ্ঠী হোক কি ভাইফোঁটা হোক কিংবা কালী পুজো। তাই খাওয়া দাওয়াই যখন মেন উদ্দেশ্য, তাহলে বাবা মার কাজটা না হলে আমি করে দিলাম। বাবা মাও খুশি, সঙ্গে তার জামাইও খুশি, সেই সঙ্গে আমি আর ক্রিবও খুশি। তবে আমি অল্প কিছুই বানিয়েছি, কিন্তু বাড়িতে থাকলে আরও অনেক আইটেম হতো, কারণ সুব্রত আর ক্রিবের শরীরটাও অতটা ভালো না। আর বাড়িতে থাকলে সেই সকালবেলা জল খাওয়ার থেকে শুরু করে একদম রাত্রি পর্যন্ত অনেক রকমের খাওয়ার আইটেম থাকে। আর আমাদের বাড়িতে মাছের আইটেম আরও বেশি থাকে। আমিও আরও অনেক মাছই এনেছিলাম, কিন্তু আমার সময় হয়নি।
So many foods, beta. ফাটাফাটি করিস তো।
এই তো, এই তো।
Is it yummy? Take one, okay?
তো চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।